ঠাস ঠাস শব্দে আমার সাদের ঘুমটা ভেঙে গেল। আপনারা যা ভাবছেন তেমন কিছুই না, কেউ আমার রুমে হাতুড়ি দিয়ে পেরেক ঠুকছে মনে হচ্ছে তাই। আর মোড়া দিয়ে উঠে ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখি ফারজানা ঠিক সেটাই করছে যেটা আমি ভাবছিলাম। বেড থেকে নেমে ধমক দিয়ে বলি, এই কি করছো তুমি সকাল সকাল? তোমার জন্য কি একটু শান্তিতে ঘুমাতেও পারবো না?
আপনাকে কে ঘুমাতে বারণ করলো? ঘুমান আপনি।
এই স্টুপিড, এত শব্দ করলে ঘুমাবো কি করে?
এই স্যারের বাচ্চা স্যার, একদম আমাকে স্টুপিড বলবেন না।
স্যারের বাচ্চা স্যার মানে?
খুব সহজ। আপনার আব্বু মানে আমার শ্বশুর আব্বু আমার ছিল, আর আপনি মানে আমার স্বামী, আপনি এখনও আমার স্যার আছেন। তো হলো না স্যারের বাচ্চা স্যার?
What a ব্যাখ্যা, মাথা মোটা মেয়ের মাথা মোটা ব্যাখ্যা।
একদম এই হাতুড়ি দিয়ে মাথা ফাটিয়ে দেব আমাকে আর একবার মাথা মোটা বললে।
এই মেয়ে নাকি নম্রভদ্র, বিয়ের পরের রাতে হাজব্যান্ডের মাথা ফাটাতে চায়। আব্বুর মাথা খারাপ, না হলে এমন একটা পিসকে আমার গলায় ঝুলিয়ে দেয়। তার কাটা একটা মেয়ে।
আপনি তার কাটা, আপনার বউ তার কাটা
I know আমার বউ তার কাটা।
বলে স্যার ওয়াশরুমে চলে যায়। আমি হিসাব মিলাতে ব্যস্ত, ওনার বউকে তার কাটা বললাম, উনি কিছু না বলে চলে গেল। ও এম জি, আমি তো নিজেই নিজেকে তার কাটা বলেছি, ওনার বউ তো আমি, তাই তো শয়তানটা কিছু না বলেই চলে গেল। আমি একটা সুযোগ পাই, যদি বোকা না বানিয়েছে আপনাকে।
খাবার টেবিলে বসে চুপচাপ খাবার খাচ্ছি। ফারজানা আব্বুকে বলে,
আব্বু জানো স্যার বলেছে তোমার মাথা খারাপ, তোমার মাথা মোটা।
মাত্র পানি মুখে দিয়েছি, সব বের হয়ে গেল। আব্বুর দিকে তাকিয়ে দেখি আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। এই মেয়েকে আমার পেছনে না লাগলে কি শান্তি পায় না? এখন আব্বুর রিয়াকশন কী হবে সেটা ভাবছি, কিন্তু আব্বু আমাকে অবাক করে বলল,
তাই তো বলি, আমার ছেলে এত গাধা গাধা কি করে? হ্যাঁ,
আব্বুর কথা শুনে সবাই হাসছে, সব থেকে বেশি হাসছে ফারজানা। আমি খাবার রেখে উঠে সোজা রুমে চলে আসি।
হলো তো, ছেলেটা না খেয়ে চলে গেল। কি দরকার ছিল ছেলেটাকে সবার সামনে অপমান করার?
বাহ, আব্বু বলল সেটা শুনেছ? তোমার ছেলে যে আব্বুকে এত কিছু বলল তার বেলায়?
তুই চুপ কর, কিছু হলেই আব্বুর পক্ষ নেওয়া।
আর তুমি যে কিছু হলে ছেলের পক্ষ নাও তার বেলায়?
একদম একশো একশো আব্বু। কি হলো আম্মু, চুপ হয়ে গেলে কেন? এবার বলো বলো।
সব একজোট হয়েছে, ধর খাবোই না।
আম্মু না খেয়ে চলে গেল, সব কিছুই ভালো লাগে, কিন্তু তৌসিফ রাগ করে না খেয়ে থাকলে আমার একটুও ভালো লাগে না। না খেয়েও থাকতে পারে না, অসুস্থ হয়ে যায়। খাবার নিয়ে উঠে সিঁড়ির কাছে আসতেই তাসফিয়া বলে,
ভাবি ভাইয়ার জন্য খাবার নিয়ে যাচ্ছ? আহা, বরের জন্য কি দরদ। যাও যাও, তোমার বর তো আবার না খেলে চিটপটাং হয়ে যাবে। <laughs>
তাসফিয়ার কথার জবাবে মুচকি হাসি। খাবার নিয়ে রুমে এসে দেখি বর আমার বসে বসে ল্যাপটপে কাজ করছে। আমি গিয়ে পাশে বসতেই বলে,
ডাইনিংয়ে জায়গা নেই, এখানে এসেছো খেতে?
আমি তো আমার জন্য খাবার নিয়ে আসিনি, আপনার জন্য এনেছি। পরে দেখবো অসুস্থ হয়ে চিৎপটাং হয়ে গেছেন।
আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না, গিয়ে নিজের কাজ করো।
আচ্ছা সরি, এই যে কান ধরছি, আর কখনো এমন হবে না। আর আব্বুর কাছে বিচার দিব না, খেয়ে নিন প্লিজ।
আমি খাবো না, তুমি যাও এখান থেকে।
এই লোক ভালো কথা শুনবে না। খাবার মেখে তৌসিফের মুখের সামনে ধরতেই খেয়ে নেয়। মুচকি হেসে বাকি খাবারগুলো খাইয়ে পানি খাইয়ে দিয়ে নিচে চলে যেতে নিলে তৌসিফ বলে,
মুখ মুছে দিবে কে? ফারজানা মুচকি হেসে আমার মুখ মুছে দিয়ে চলে যায়। আমি আবার কাজ করতে থাকি। আপনারা হয়তো কিছু বুঝতে পারছেন না, চলুন বুঝিয়ে বলি। আমি তৌসিফ খান। আব্বু আম্মু আর ছোটো বোন তাসফিয়াকে নিয়ে আমাদের সংসার ছিল। একদিন বিকেল আব্বু ফারজানাকে নিয়ে আমাদের বাসায় আসে। ফারজানা বয়স তখন পাঁচ ছয় হবে আর আমার আট নয় বছর। ফারজানার এই পৃথিবীতে কেউ নেই। ছোট থেকে আব্বু আম্মু ওকে মেয়ের মতো করে বড় করে, লেখাপড়া করায়। কিন্তু লেখাপড়া শেষ করে ম্যাডাম চাকরি করতে চায়। আব্বু না করলেও শোনে না। পরে আমাদের অফিসে আব্বু ফারজানাকে পিয়ের চাকরি দেয়। আমি তিন মাস আগে বাইরে থেকে লেখাপড়া শেষ করে এসে আব্বুর অফিসের দায়িত্ব নেই। আর গতকাল আব্বু আম্মু আমার সাথে ফারজানার বিয়ে দিয়ে দেয়। আমি যে ফারজানাকে ভালোবাসি না এমন কিছু নয়, আমি ছোটো থেকেই ওকে ভালোবাসি, কিন্তু ও আমাকে ভালোবাসে কিনা সেটা জানি না।
নিচে এসে সব কিছু গুছাতে গেলে আব্বু বলে,
আরে কি করছিস তুই মা? মাত্র কাল বিয়ে হয়েছে আর তুই আজকেই কাজ করছিস?
তাতে কি হয়েছে আব্বু, আমি তো এই বাড়িরই মেয়ে।
অনেক কিছু হয়েছে। আগামী দশ দিন তুই বাসার কোনো কাজ করবি না, যা রুমে যা।
আপু ঠিক বলেছে ভাবি, তুমি রুমে যাও, আম্মু আর আমি সব কিছু গুছিয়ে রাখছি।
আব্বু আর তাসফিয়ার জোড়াজড়িতে কোনো কাজ করতে পারলাম না। রুমে চলে আসি। তাসফিয়া এখনও কাজ করছে। আমি বেডে শুয়ে পড়ি। তৌসিফ ল্যাপটপের দিকে তাকিয়ে বলে,
আচ্ছা, তুমি তখন দেয়ালে পেরেক কেন মারছিলে?
তোমার ঘুম নষ্ট করার জন্য। রাতে আমার সাথে ঝগড়া করেছেন, সেই প্রতিশোধ নিতে।
আমি ল্যাপটপ বন্ধ করে ফারজানার দিকে ঘুরে বলি, হোয়াট, আমি ঝগড়া করেছি নাকি তুমি করেছো?
শুরুটা তো আপনি করেছেন।
সেই ছোটোবেলার মতো এখনও ঝগড়ুটেই রয়ে গেলে।
আপনিও সেম। হুম,
বলেই উল্টো পাশ হয়ে শুয়ে পড়ে। আমি গিয়ে দরজা বন্ধ করতেই ফারজানা উঠে বসে ভয়ে শুকনো ঢোক গেলে কিছুটা পেছনে সরে বলে,
দরজা বন্ধ করলেন কেন?
আমি ঝগড়ুটে তাই না? আমার সাথে চেঁচিয়ে কথা বলা হচ্ছে কাল থেকে। তুমি ভুলে গিয়েছো আমি কে, সেটাই বোঝাবো এখন।
ঘাট হয়েছে, আমি আর কখনো আপনার সাথে চেঁচামেচি করে কথা তো দূরের কথা, কিছুই বলবো না।
এখন এসব বলে তো লাভ নেই, আমার সাথে চেঁচিয়ে কথা বলার শাস্তি তো পেতেই হবে।
আমি ভয়ে ভয়ে পেছনে যাচ্ছি আর উনি আমার দিকে এগিয়ে আসছে। বেডে উঠতেই আমার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে ওনার কাছে নিয়ে কিছু বলতে যাবে, তখনই দরজায় আম্মু নক করে বলে,
তৌসিফ, দরজা একটু খোল তো বাবা।
আম্মু আসার আর সময় পেল না।
আম্মু ডাকছে,
এখন তো বেঁচে গেলে, পরে কি হবে?
পরেরটা পরে দেখা যাবে, এখন তো বাঁচি। আমি তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দেই। আম্মু ভেতরে এসে বলে,
তুই ব্যস্ত আছিস নাকি?
না আম্মু, কি বলবে বলো?
একটু বাজারে যাবি? আসলে তোর ছোট খালা আসবে, সাথে তনু আর ওর বর।
ঠিক আছে আমি যাচ্ছি, কি কি আনতে হবে তুমি লিস্ট করে দাও। আম্মু আমার হাতে লিস্ট দিয়ে চলে যায়। ফারজানা আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। আমি ওর দিকে রাগী লোকে তাকিয়ে ওয়ালেট নিয়ে রুম থেকে বের হয়ে নিচে আসতেই তাসফিয়া আব্বুকে বলে,
নতুন জামাই যাচ্ছে বাজার করতে আপু, দেখি আবার বাজার করতে গিয়ে না হারিয়ে যায়।
আম্মু তুমি তাদের বলে দাও আমি ছোট বাচ্চা না যে হারিয়ে যাব, আর কারো মতো কানে কম শুনি না। মুরগি আনতে বললে মুরগির ডিম নিয়ে আসবো। আমি আর আম্মু শব্দ করে হেসে দেই। আব্বু আর তাসফিয়া চুপ হয়ে যায়। আমি আর কিছু না বলে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি বাজারে। গাড়ি থেকে নামতে আমার হার্ট অ্যাটাক হবার অবস্থা। বাপরে, এত মানুষের ভিড়! বাজার করতে করতে আজ রাত না হয়ে যায়। একজন পরিচিত লোক এসে জিজ্ঞেস করে আমি বাজারে কেন? আমি তাকে বলি বাজার করতে এসেছি। সে আমার থেকে লিস্ট চায়, আমিও না করি না, লিস্টটার টাকা দিয়ে দেই। আমি গাড়িতে বসে আছি। একটু পর লোকটা বাজারে এনে গাড়িতে রাখে। আমার দিকে দু হাজার টাকা দিয়ে বলে এগুলো বেঁচেছে। আমি লোকটাকে রেখে দিতে বলি। লোকটা খুশি হয়ে চলে যায়। আমিও বাসায় চলে আসি। আম্মুর কাছে সব কিছু বুঝিয়ে দিয়ে রুমে যেতে নিলে দেখি আব্বু আর তাসফিয়া সোফায় বসে আছে। একটা কথা তো না বললেই নয়। আম্মু দেখো তো, আমি আবার কারো আমি আবার কারো মতো মুরগির জায়গায় ডিম নিয়ে আসিনি তো? আর আমি হারিয়ে যাইনি, সময় মতোই বাসায় চলে এসেছি।
আমার ছেলে কি কারো মতো কানে কম শোনে নাকি? যা বাবা, রুমে গিয়ে রেস্ট কর, এই রোদ দিয়ে বাজার করে এসেছিস।
দেখলে আপু, তোমাকে কথা শুনিয়ে গেল, একদিন বাজার করে কি অবস্থা।
এখন চুপ থাকাটাই ভালো, সময় আর সুযোগ আমাদেরও আসবে।
রুমে এসে দেখি বউ আমার ঘুমাচ্ছে। ওকে জড়িয়ে ধরে ঘুমাতে ইচ্ছে হলো। দরজা বন্ধ করে ফ্রেশ হয়ে এসে ফারজানাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ি।
দুপুরে ঘুম থেকে উঠে দেখি তৌসিফ আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। ঠোঁটের কোণে হাসি চলে আসে। তৌসিফের কপালে চুমু দিয়ে আরো শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে থাকি।
ঘুম ভাঙতে দেখি ফারজানা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। বালিশে শুয়ে দিয়ে আমি উঠে ওয়াশরুমে চলে যাই। ফ্রেশ হয়ে এসে চেঞ্জ করে রুমে এসে বের হয়ে যাই।
ঘুম ভাঙতেই নিজেকে বেডে একা পাই। উনি উঠে গেল কখন বুঝতেই পারলাম না। উঠে ফ্রেশ হয়ে নিচে এসে সবাই খেতে বসেছি।
কাল থেকে অফিসে যেতে হবে।
বিয়ে হয়েছে এখনো অফিসে যাবে না কেন? তুই এখন নতুন পিঠ নিয়োগ করেন।
হুম, তোর আপু ঠিকই বলেছে, আমার বাসায় বউ আর অফিসে চাকরি করতে যাবে না।
ঠিক আছে, আমি আমার ক্লাসমেট তুলসীকে কল করে বলে দিচ্ছি কাল অফিসে আসতে।
না, আমি যাব। আব্বু আম্মু, আমি অফিসে যাব, তোমরা না করো না।
তো এতে চেঁচানোর কি হলো? শান্ত হয়ে কথা বলা যায় না?
আমি বুঝতে পারছি ভাবি, তুমি কেন চাকরিটা ছাড়ছো না। ঠিক আছে, একদম আমি তোমার সাথে আছি।
সবাই কথা বলতে বলতে খাবার খেয়ে নেই। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসে যাবার জন্য রেডি হচ্ছি। ফারজানা আয়নার সামনে বসে রেডি হচ্ছে। আমার সাথে পাঙ্গা নেওয়া তাই না, দেখাচ্ছি। ফারজানা, আমার টাইটা বেঁধে দাও তো।
আমি উঠে তৌসিফের টাই বেঁধে দেই। এরপর ঘড়ি আর ওয়ালেট দিতে বলে। আমি সব কিছু হাতের কাছে দিতেই রুম থেকে বের হবার সময় বলে
দশটার মধ্যে অফিসে থাকবে, আর আমার সাথে গাড়ি করে যেতে পারবে এটা ভেবো না। পিক আপ কিংবা রিক্সা নিয়ে চলে আসো, লেট করলে ফল ভালো হবে না।
বলেই তৌসিফ চলে যায়। শালা উগান্ডা, আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিয়ে এখন আমাকে রেখে চলে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখি নয়টা চল্লিশ বাজে। তাড়াতাড়ি কোনো রকমে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে চলে আসি অফিসে। দশ মিনিট লেট হয়ে গেছে। পিয়ন চাচা এসে বলে স্যার ডাকছে। স্যারের রুমে আসতেই,
আমি আপনাকে কি বলেছিলাম মিসেস খান, টাইমলি অফিসে আসতে, বাট আপনি দশ মিনিট লেট করে অফিসে আসছেন। আপনার কি এটা কলেজ মনে হয় যখন ইচ্ছা তখন আসবেন?
আসলে স্যার আমার হাজব্যান্ড নাম্বার ওয়ান শয়তান, আমাকে দিয়ে সব কাজ করিয়ে আমার লেট করিয়ে দিয়েছে। কাল থেকে আর এমন হবে না।
তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে শয়তান বলো।
বেশ করেছি। আপনি জানেন না আমার কেন লেট হলো? নিজেই লেট করিয়ে আবার এখন নিজেই বকছেন।
ঠিক আছে যাও, নিজের চেম্বারে যাও। ফারজানা চলে যায়। যা শালা, বাস দিতে গিয়ে নিজেই খেয়ে ফেললাম। বসে বসে ল্যাপটপে কাজ করছি, মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি আম্মু কল করেছে। হুম আম্মু বলো।
মেয়েটাকে তুই কি বলেছিস? না খেয়ে অফিসে চলে গেল?
আমি তো কিছু বলিনি। আচ্ছা আমি দেখছি।
দেখা দেখির কাজ নেই, এখন বসগিরি বন্ধ করে হাজবেন্ডের দায়িত্ব পালন কর। ওকে কিছু খাইয়ে নিয়ে আয়।
শেষে আম্মু আমাকে বকলো। সে যাই হোক, ফারজানা না খেয়েই চলে এসেছে। আমি পিয়ন চাচাকে কল করে বাইরে থেকে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আসতে বলি, আর আসার সময় ফারজানাকে আমার রুমে আসতে বলি। কিছু সময় পর পিয়ন চাচা বিরিয়ানির প্যাকেট রেখে চলে যায়।
কাজ করছি তখনই পিয়ন চাচা এসে আবার বলে স্যার ডেকেছে। কাজ রেখে স্যারের চেম্বারে যাই। স্যার আমাকে ডেকেছেন?
হুম, যাও ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে আসো।
কিন্তু কেন স্যার? আর আমার হাতে কাজ আছে।
চুপচাপ যেটা বলছি সেটা করে যাও। ফারজানা চুপচাপ গিয়ে হাত মুখ ধুয়ে আসে। আমি ওকে সোফায় বসতে বলি। সোফায় বসতে আমি বিরিয়ানির প্যাকেট নিয়ে ওর সামনে বসি।
এটা কি স্যার?
বাসা থেকে না খেয়ে এসেছো কেন? শরীর খারাপ হলে তখন?
আপনি তো তাড়াতাড়ি আসতে বলেছেন, তাই সময় পাইনি।
আচ্ছা এখন হাঁ করো, তোমার জন্য বিরিয়ানি আনিয়েছি।
আমি তৌসিফের হাতে খাবার খাচ্ছি, নিজ হাতে আমাকে খাইয়ে দিচ্ছে। আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি ওনার মুখের দিকে।
আমাকে সারা জীবন দেখতে পারবে? এখন খেয়ে নাও।
আর খাবো না, বাকিটা আপনি খেয়ে নিন।
তাহলে তুমি নিজ হাতে খাইয়ে দাও। ফারজানা মুচকি এসে আমার হাত থেকে বিরিয়ানি প্যাকেট নিয়ে আমাকে খাইয়ে দেয়। খাওয়া শেষ হলে সব কিছু ডাস্টবিন বক্সে ফেলে দেয়।
আমি না খেয়ে এসেছি এটা শুনে আপনার খারাপ লেগেছে তাই না?
আমার বউ না খেয়ে আসে এটা শুনে খারাপ লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
শুধু বউ বলে নাকি এর আগে আরও কিছু আছে?
বাসায় গিয়ে বলবো। এখন গিয়ে ফাইলটা রেডি করে নিয়ে আসো। কিছু সময় পর ফাইলটা ফ্যাক্স করতে হবে।
সত্যি শোনার জন্য অপেক্ষায় থাকব।
বলে মুচকি হেসে চলে যাই। আমি কাজ করতে থাকি। অফিস টাইম শেষ হলে অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে গেটের সামনে এসে দেখি ফারজানা রিক্সার জন্য অপেক্ষা করছে। আমি ওর সামনে গাড়ি থামাই। গাড়ি কাজ নামিয়ে ফারজানাকে বলি, এখানে দাঁড়িয়ে আছো কেন? এসো গাড়িতে ওঠো।
আমি কিছু না গাড়িতে উঠে বসি। সিট বেল্ট বাঁধতেই তৌসিফ বলে,
তুমি এত আনরোমান্টিক কেন?
আমি আবার কি করলাম?
কোথায় ভাবলাম আমি সিট বেল্ট বেঁধে দিব, তার আগেই তুমি বেঁধে নিলে।
আমি সিট বেল্ট খুলে বসে আছি। তৌসিফ আমার কাছে আসতেই আমার হার্টবিট বেড়ে যায়। ও আমার কাছে এসে আমার মুখোমুখি হয়ে আমার চোখের দিকে তাকিয়ে আছে। আমি চোখ নামিয়ে নিতেই আমার কপালে চুমু দিয়ে নিজের সিটে গিয়ে বসে। কি হলো সেটা বোঝার চেষ্টা করছি। তৌসিফের দিকে তাকিয়ে দেখি ও মুচকি হাসে। আমি গাড়ির বাহিরে তাকিয়ে আছি, ওর দিকে তাকাতেই লজ্জা করছে।
বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে বসে আছি।
ফারজানা মা, ওনাকে অফিসে যাওয়া হয়নি তো?
না আব্বু কিছু বলেনি।
ভাবি, তুমি ভাইয়াকে বাঁচানোর জন্য মিথ্যে বলছো তাই না?
আমার ছেলে মোটেও এমন না, বৌমা বাসায় থেকে না খেয়ে গেছে শুনে নিজে গিয়ে খাবার খাইয়ে নিয়ে এসেছে।
হুম আব্বু, আম্মু সত্যি বলছে, উনি আমাকে নিজ হাতে খাইয়ে দিয়েছে।
আম্মু, আমি কি সবার মতো হার্টলেস নাকি? নিজের এটা ষোলো আনা বুঝবো আর বউটা এক আনাও না।
এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? সোজাসুজি আমাকে বলছিস বললেই তো হয়।
সেই আছে নাকি ভিতর ডিম একটা।
আম্মু, তোমার মেয়েকে থামতে বলো, আমি কিন্তু এখন ওকে পিটাবো।
আচ্ছা, তোমরা বাবা মেয়ে সবসময় আমার ছেলেটার পেছনে কেন লেগে থাকো?
তোমার ছেলে কি আমাদের ছেড়ে দেয়?
আচ্ছা হয়ে আব্বু, বাদ দাও এবার।
রাত এগারোটা, বউটা এখনও রুমে আসছে না। আমি যার জন্য অপেক্ষা করছি তারই খবর নেই। হঠাৎ দরজা খোলার শব্দে সেই দিকে তাকাই, ফারজানা আসছে। দরজা বন্ধ করে এসে বেডের একপাশে শুয়ে পড়ে। এত লেট হলো কেন?
তাসফিয়ার সাথে গল্প করছিলাম। কেন, আপনি কি আমার জন্য অপেক্ষা করছিলেন নাকি?
হুম, করছিলাম।
আপনি আমার জন্য অপেক্ষা করছেন? হুম, কিন্তু কেন?
অফিসে যে বলেছিলাম তুমি আমার বউ ছাড়া আর কি, সেটা বলবো রাতে।
আরে হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম। হুম, তো বলুন, আমি আপনার বউ ছাড়া আর কি হই?
তার জন্যই তোমাকে উঠে দাঁড়াতে হবে।
ঠিক আছে, এই যে উঠে দাঁড়ালাম, এবার বলেন।
আমি ড্রয়ার খুলে একজোড়া পায়েল বের করি। অনেক আগেই কিনেছিলাম ফারজানাকে দিব বলে, কিন্তু কখনো মনের কথা বলতে পারিনি, আর তাই দেয়া হয়নি। আমি ফারজানার সামনে বসে ওর পা আমার হাঁটুর উপর রাখতেই ও পেছনে সরে যায়।
এটা কি করছেন? আমি আপনার উপর পা রাখতে পারবো না।
চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি যা করছি করতে দাও।
বলে আমার পা ওনার হাঁটুর উপরে রাখে। পায়ে একজোড়া পায়েল পরিয়ে দিয়ে কিস করে। আমি কিছুটা কেঁপে উঠি। তৌসিফ উঠে আমার দু গালে হাত রেখে বলে,
জানি না কবে কখন কিভাবে আমার মনের ঘরে তুমি জায়গা করে নিয়েছো। অনেকবার বলতে চেয়েও বলতে পারিনি, এটা ভেবে তুমি আমাকে ভালোবাসো কিনা। আব্বু যখন বললো তোমার সাথে আমার বিয়ে হবে, আমি কতটা খুশি হয়েছি সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত আমি ঘুমাতে পারিনি। তোমাকে কখন সারা জীবনের জন্য নিজের করে পাবো সেটা ভেবে। তোমার সাথে ঝগড়া না করলে আমার সারাদিন ভালো যায় না, তাই ইচ্ছে করি তোমার সাথে ঝগড়া করি। ভালোবাসি তাই তোমার কষ্টে মানতে পারি না। তুমি শুধু আমার বউ নয়, আমার সারা জীবন বেঁচে থাকার অক্সিজেন।
তৌসিফের কথা শুনে খুশিতে চোখের পাতা ভিজে গেছে। নিজেকে ওর বুকে সঁপে দেই, শক্ত করে জড়িয়ে ধরি তৌসিফকে। এই একটা কথা তোমার মুখ থেকে শোনার জন্য আমি কত অপেক্ষা করেছি। আমিও যে তোমাকে সেই ছোট থেকেই ভালোবাসি। তুমি যখন দেশের বাইরে চলে গেলে আমি একা একা রুমে বসে তোমার কথা ভেবে কেঁদেছি। দিন রাত শুধু তোমার জন্য অপেক্ষা করেছি, কবে তুমি ফিরে আসবে, আমি আবার তোমাকে দেখতে পাবো। ভালোবাসি তৌসিফ, শুধু তোমাকেই ভালোবাসি।
দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে আছি। আজ আমি আমার মনের কথা বলতে পেরেছি, আর ফারজানাও যে আমাকে ভালোবাসে সেটাও জানতে পেরেছি। আমি ফারজানাকে বুক থেকে তুলে দুগালে হাত রেখে ওর কপালে একটা চুমু দেই।
তৌসিফ আমার গালে গলায় মুখ ডুবিয়ে দেয়। আমার পুরো শরীর বরফ হয়ে যাচ্ছে। আমি ওর শার্ট খামচে ধরে আছি। এরপর আমার ঠোঁট নিজের দখলে নিয়ে নেয়। পাঁচ মিনিট পর ছেড়ে দিতেই দুজনে বড় বড় নিঃশ্বাস নিচ্ছি। দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে থেকে আবার একে অপরকে জড়িয়ে ধরি।
ফারজানাকে কোলে তুলে বেডে শুয়ে দেই, আমি ওর পাশে শুয়ে পড়ি।
পাগলের মতো আমার মুখে গলায় কিস করছে তৌসিফ। এরপর আর আপনাদের শুনতে হবে না, এখন ইতিহাস পাতিহাস সব হবে।
আপনারা এখনও তাকিয়ে আছেন? আপাতত বিদায় নিন, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। খুব তাড়াতাড়ি ফিরছি। আল্লাহ হাফিজ।